আসুন আমাদের প্রিয় দেশ বাংলাদেশকে দল মত নির্বিশেষে ভালোবাসি। আমাদের দেশকে এখন আসলে দেশকে ভালোবাসার সময় এসেছে। ছাত্রদের পাশে আমরা দাঁড়াই, আমরা আমাদের দেশকে স্বৈরাচার মুক্ত করি, আমরা আমাদের দেশকে নতুনভাবে স্বাধীন করি। আসুন আমরা ব্যক্তিকে নয়, কোনো দলকে নয়, দেশকে ভালোবাসি। যেটা মন্দ সেটাকে মন্দ বলি, যেটা ভালো সেটাকে ভালো বলি। দেখুন আমাদের সন্তানরা, আমাদের ভাই বোনরা কিভাবে মৃত্যুর শপথ নিয়ে মাঠে নেমেছে, ওদের পাশে থাকি।
মরে যায় আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তোলে।
প্রয়োজনে শহীদ হবো, কিন্তু সংস্কার করে তবেই ঘরে ফিরবো ইনশাল্লাহ।
আমরা নারী শিক্ষার্থীরা কেউ ঘরে বসে থাকবো না, সবাই বের হয়ে আসবে। ন্যাশনাল ঢাকা কলেজ সব বিশ্ববিদ্যালয় এখন এক হয়ে যাবে।
সহিংসতা ছড়িয়ে আমাদের মধ্যে ভয় ঢুকানোর চেষ্টা করছে, কিন্তু এটা হবে না, বৃথা যাবে।
আমরা ঢাবি স্টুডেন্ট কালকে যেভাবে মার খেয়েছি, আমাদের ভাইদের যেভাবে মেরেছে, আমি নিজেও ইনজুরিতে আছি। আমি তারপর আজকে আন্দোলনে আসছি। আমরা কিন্তু মানে দমে যাই না, এটা জাস্ট বোঝানোর জন্য যে ইনজুরি থেকে এই জন্য উঠে আসছি যে ঢাবির এখন পর্যন্ত কোনো আন্দোলন কিন্তু বৃথা যায় নাই। এখন পর্যন্ত বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যায় আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তোলে। আমার ছাত্র দল যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে, আমাকেও তখন যেন বিজয় ঘোষণা করে আমার লাশ যেন তারা দাফন করে। এটা বাসা থেকে বলে আসছি, এখন কি হবে সেটা পরে দেখা যাবে ইনশাআল্লাহ।
হাসপাতালে ঘুমের শিকার হয়েছে। আপনারা জানেন, আমরা এই প্রবাসীরা বাংলাদেশের কোন দুর্দিনে আমরা প্রবাসীরা বসে থাকি নাই। আমরা এই ইউরোপ থেকে সব সময়, বিশেষ করে ইতালি থেকে আমরা বাংলাদেশের দুর্দিনে সব সময় পাশে দাঁড়াই। সেটা হোক সিডর, হোক করোনা, হোক বাংলাদেশের যে কোনো সরকারি হোক, আমরা প্রবাসে এক একজন এক একটা রাজনৈতিক দলকে পছন্দ করি, কিন্তু বাংলাদেশের দুর্দিনে, বাংলাদেশের ঝড় বন্যা, বাংলাদেশের যে কোনো সমস্যায় আমরা প্রবাসীরা এগিয়ে আসি।
ফিলিস্তিন আমার বাড়ির সামনে।